হরিবাস কীর্তন, নাম সংকীর্তন আজকে পূর্ণাহিত। তো বৈষ্ণবদের, কীর্তনিয়াদেরকে খালি হাতে বিদায় করতে নেই। আর এই হরিনামে প্রভাতী কালে বৈষ্ণব বিদায়, কীর্তনিয়া বিদায়, যারা ভিক্ষা দান করে এবং ভিক্ষা চাওয়া হচ্ছে নত হওয়া, দেহের থেকে যে অহংকার, যেমন আমার বাবাজি দোকানে দোকানে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করছে, আমার পাঁচতলা দশতলা বিল্ডিং থাক, সেটা চিন্তা করে এটা হরিনাম দিল। তদ্রূপ সন্তান যদি কুপুত্র হয়, মায়ে নাহি ফেলে, হাজার দোষ ছাড়িয়া মায়ে নেই ফেলে। আমরা মাদের কত কষ্ট, মারা আমাদের জন্য কি করে? বিদেশে বিপাকে পড়ে যদি কারো সন্তান মরে, দেশবাসী না জানিতে আগে জানে মায়ের মনে।
বল হরি বল।
বিদেশে বিপাকে পড়ে যদি কারো সন্তান মরে, তাকে পর কি না জানিতে আগে জানে মায়ের মনে। মা এমন একটা জিনিস, আমরা সেই মাতা পিতাকে যত কষ্ট দিই, আমরা যখন বাইরে যাই, কোনো দূরে যাই, মা বাবার কাছে প্রার্থনা করে শুধু যেন আমার সন্তান যেন ঘরে ফিরে আসে। যাদের মা নেই তারা বুঝেন, আর যাদের মা আছেন তারা হয়তো মাদেরকে, মা বাবাকে অবহেলা করে। ঘরে সবাই ঘুমিয়ে পড়লো, মা দরজার ভিতর কাড়া দিয়ে বসে থাকে, কখন আমার সন্তান আসবে। রাত হয়ে গেছে, যখন সন্তান আসবে, মা, মা বলে ডাকে, তখন মায়ের সাড়া।
লজ্জাবতীর গায়ে যেন টোকা দিলে মরি, সন্তান হারা মায়ের প্রাণটা ধড়ফড় ধড়ফড় করে। মাগো, এই যে ভিক্ষা দাও। মাগো, এই যে ভিক্ষা দাও। বিদায় দাও গো শচী মাতা, তোমার রে মাই সন্ন্যাসেতে যায়। ওগো মা গো, দুঃখিনী মা, মা মাগো, তোমার মায়ার তো না। বিদায় দাও গো শচী মাতা, তোমার রে মা সন্ন্যাসেতে যায়। এই যে ভিক্ষা চাই। যাদের সাতটি ছেলে আছে, তাদের একটি সন্তান ছোট চলে গেছে। বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে বড়, সবাই আনন্দ করছে, ঘরের কোনায় বসে বসে কাঁদছে। আজকে যদি আমার ওই খোকাটা থাকতো, তাদের সাথে আমাদের মতো এত বড় হতো না। সবাই বলতে পারলো মা বলে না। মাগো তোমার মায়ার তো নাই সতী মাতা, তোমার নিমাই সন্ন্যাসী, আমি হব দেখ সন্ন্যাসী, হব না আর গৃহবাসী, উদাসী কইরাছেন গোসাই।
হায় আমি হব সন্ন্যাসী, হব না আর গৃহবাসী, উদাসী কইরাছেন গোসাই।
আর দুঃখিনী মা, মা সব সময় দুঃখিনী। তুমি বাবা থলে ডাকবে নিমাই গো, বলবে নিমাই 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 গো সতী মাতা, তোমার নিমাই সন্ন্যাসী মাগো, এই যে ভিক্ষা সতী মাতা, তোমার নিমাই সন্ন্যাসী হয়ে যায়। মাগো নদী আসা দিয়া যাব, পরের মারে মারা বলবে লোকে নিমার কেহ না।
হায় নদিয়া যা দিয়া যাব, পরের মারে মা ডাকিব, বলবে লোকে নিমাইর কেহ নাই।
সারি দিয়ে যাব, নিমাই আমি জন্মের মতো, আমি জন্মের মতো চলে যাব মাগো তোমার মনে নাই গো শচী মাতা, তোমার নিমাই সোনা ওগো মা দুঃখিনী মা, সতী মাতা, তোমার নিমাই সোনা। অনেক কষ্ট দিয়েছি। এখন আমরা মহন্ত বিদায় অনুষ্ঠানে চলে যাচ্ছি। বিদায় মানে অনেক কষ্ট। এখানে দুদিন যাবৎ কত আনন্দ হয়েছে, কত উল্লাস হয়েছে, কীর্তন হবে, মহোৎসব হবে, সবাই আনন্দ করেছে। সেই আনন্দ আজকে বিদায় যেতে যাচ্ছে। আজকে এখানে এক ঘন্টা পরে দেখবেন এসে মরুভূমির মতো হয়ে গেছে, দেখলে যেন মনটা খারাপ। আর বিদায় অনেক কষ্ট, কষ্ট নিয়ে আমাদেরকে যেন আমাদের থেকে কি চলে গেছে, সেভাবে আমাদের কষ্ট নিয়ে বিদায়। মহা মহা
হরি বল হরি বল হরি বল।
নাম যজ্ঞ সম্পূর্ণ কর,
মহা মহা নাম যজ্ঞ সম্পূর্ণ কারণ,
সংকীর্তন সমাপন করে
সংকীর্তন সমর্পণ করেন গৌর রায়।
দদির বান্ন আনাইল শ্রী শচীনন্দ।
আজি আনাইল দোদির বান্ড নিজ সম্প্রদায়,
সংকীর্তন সমাপন কইলে গৌরা।
সংকীর্তন সমর্পণ করেন গৌর রায়।
রাধে। আরে আনাইল দধির বান্ড নিজ সম্প্রদায়
আজি আনাইল দধির বাণ্ড নিজ সম্প্রদায়।
সংকীর্তন সমাপন
সংকীর্তন সমর্পণ
64 অন্তয়ার আর ভক্তগণ
64 মহন্ত আর যত ভক্তগণ,
64 অন্তয়ার আর ভক্তগণ
64 মহন্ত আর যত ভক্তগণ,
আর তার মধ্যে নরহরি শ্রী রঘুনন্দন।
ওরে তার মধ্যে নর হরি শ্রী রঘু নন্দন।
রঘুনন্দন হচ্ছেন এই মহোৎসবের গার্জিয়ান, এই পুরো মহোৎসবের গার্জিয়ান। অনেক বড় দায়িত্ব, তার অনেক দায়িত্ব। তার কাছে সমর্পণ করেছেন আমার গৌরসুন্দর বৈষ্ণব বাবাজিরা। কীর্তন কালকে পরশু দিন যখন অধিবাস কীর্তন শুরু করছি, তিনাকে সংকল্প করে ইনি অনুমতি দিয়েছেন, আমরা অধিবাস কীর্তন শুরু করেছি। যখন হরিনাম সংকীর্তন শুরু হবে তৎক্ষণ ইনাকে লাগবেন, এখানে 24 ঘন্টার মধ্যে ইনাকে লাগবেন, ইনি সবসময় এই দেখাশোনা করবেন। আর রঘুনন্দন হওয়া যার কপালে হবে না। আমার বড় ইচ্ছা, জানি না এই জন্মে অনেক বড় আশা আছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমার মনে একটা আশা আছে, আমি যেন কখনো রঘুনন্দন হতে পারি, এইভাবে যেন দধির বান্ড মাথায় উঠে। আমার এই পুরা ভাগ্যে আশা করি ধরবেন, যদি বেঁচে থাকি তাহলে হবে। আমার দাদাকে বলছি, আপনি হচ্ছেন রঘুনন্দন, এই বৈকুণ্ঠ থেকে এই দধির ভাণ্ড আপনি আমাদের জন্য এনেছেন।
এবং এখানে দায়িত্ব আপনারই বেশি। অনেকে রাগ করবেন না, 10,000 20,000 টাকা দিয়ে রঘুনন্দনের বাদে এখানে টাকার কোনো হিসাব নেই, এখানে হচ্ছে প্রেমের হিসাব, ভক্তির হিসাব। পরিবর্তন চালু করবেন। এখানে হচ্ছে ভক্তির হিসাব, প্রেমের হিসাব। এখানে লক্ষ টাকা দিয়েছেন, প্রসাদ পাচ্ছেন, এখানে এসে প্রণাম করেন না, এখানে একটু কাঁদেন না, এসে কোনো কাজ হবে না। যে এক টাকাও দেয় নাই, এখানে এসে হরিনাম এসে ভগবানের জন্য দু ফোঁটা নয়ন জল দিয়েছে। ভগবান বলছেন আমি তোমার কাছে কিছুই চাই না, শুধু ভক্তি দিয়ে, প্রেম দিয়ে দু ফোঁটা নয়ন তোমার কাছে আমি এই চাইছি, কিছুই চাই না তোমার কাছে, ধন সম্পত্তি টাকা পয়সা, শুধু ভক্তি দিয়ে প্রেম দিয়ে দু ফোঁটা নয়ন জল, দু ফোঁটা নয়ন জল শুধু তার কাছে চাই।
40 6টা
প্রেম দিয়ে শুধু দু ফোঁটা নয়ন জল দিবেন ভগবানের কাছে, সেটাই আপনার মুক্তি, সেটাই আপনার শক্তি।
তাই আইসা দিন বড় তো।
গৌরীদাস কীর্তনী গলাতে দরিয়া
ঘরে দাস কীর্তনিয়ার গলেতে ধরিয়া
এবার আরে কহিতে
মহাপ্রভু
কান্দিয়া কান্দিয়া,
আজ কহিতেছে মহাপ্রভু কান্দিয়া কান্দিয়া,
আরে কহিতেছে মহাপ্রভু কান্দিয়া কান্দিয়া,
আজ কহিতেছে মহাপ্রভু কান্দিয়া কান্দিয়া,
পরিণাম সংকীর্তন
গোলকের প্রেম ধন হরি নাম সংকীর্তন।
আজ কেমন দেব বিদায় মহন্ত
আজি কেমন দিব বিদায় মহন্তে হেরগণ।
প্রভু কহে নিত্যানন্দ শুনহে বচন,
প্রভু কহে নিত্যানন্দ শোনহ বচন।
দাদা তুমি গিয়া করবিদায় মহন্ত জগৎ,
দাদা তুমি গিয়া কর বিদায় মহন্তে হেরগণ।
বিদায় দিতে পারবো না রে,
বিদায় দিতে পারবো না রে,
আমার প্রাণে সহ্য ধরে না রে, আমি বিদায় দিতে পারবো না।
আমার প্রাণে সূর্য ধরে না রে, বিদায় দিতে পারবো না হে।
কীর্তনিয়া যত জানে গোরা,
কীর্তনিয়া যত জানেন গৌর রায়।
বিদায় পেটে যায়।
আরে বিদায় বেলাতে প্রভুর পেটে যায় অন্তর।
বৈষ্ণবের দুঃখ কেউ বুঝে না,
বৈষ্ণবের দুঃখ কেউ বোঝে না,
কীর্তনিয়ার দুঃখ কেউ বুঝে না,
কীর্তনিয়ার দুঃখ কেউ বোঝে না,
কীর্তনিয়ার দুঃখ কেউ বুঝে না।
কীর্তনিয়ার দুঃখ কেউ বোঝে না।
সবে মিলে উচ্চ
বল হরি বল হরি বল হরি বল। সবে মিলে উচ্চ স্বরে গায় হরির গুণা। আরে আপনি লইলেন প্রভু শ্রীমাল্য চন্দন।
শ্রী রঘুনন্দন গৌরচন্দ্র
শ্রী রঘুনন্দন বালে দিল গৌরা চন্দন। আরে কণ্ঠে দিল পুষ্পমাল্য আনন্দ। আরে কণ্ঠে দিল পুষ্পমাল্য আনন্দ। জয় গৌর জয় গৌর জয় গৌর জয় গৌর।
মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন।
দধির বান্দে হস্তে করিল অর্পণ।
শ্রী রঘুনন্দন হস্তে বান্ধব করিল অর্পণ।
মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন।
আমরা মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন।
হরে কৃষ্ণ। মাদের কথা বলছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা হরিনাম সংকীর্তন আপনাদেরকে শোনার সুযোগ করে দিয়েছেন, যারা এত কষ্ট করে দিনে ঘুম রাতে ঘুম দিনে এইভাবে করে আপনাদেরকে হরিনাম করার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে আশীর্বাদ করবেন, তারা যেন পুত্র পরিজন নিয়ে ফ্যামিলি নিয়ে সুখে থাকেন, সুস্থ থাকেন। তারা যেন যতদিন বেঁচে থাকেন যেন আপনাদেরকে এই হরিনাম শ্রবণ করার সুযোগ করে দিতে পারে। আর এই যে দধির ভাণ্ড দেখছেন, এখানে আমি অনেক কীর্তনের প্যান্ডেল দেখছি, কিন্তু আমার এই যে চন্দন দা মনে হয় এই প্যান্ডেলে যে কাজ করে তিনি নাম মনে হয় চন্দন দা। আসলে যেটা নিয়ম, এই যেখানে দেখছেন অষ্টসখী, সখা, ইন্দ্রলেখা, চিত্রা, গঙ্গদেবী, এই যে অষ্টসখী, এখানে এই যে মহোৎসব, এগুলো অনেক মাহাত্ম্য আছে। এই অষ্টসখী কি দেয় কেন? কৃষ্ণ প্রেম হওয়ার জন্য। এরা ছাড়া কখনো কৃষ্ণ প্রেম হবে না। এনার যত প্যান্ডেল দেখি সেখানে এভাবে আসলে দেয়, অন্য জায়গায় দেখি না। আমার চন্দন দাকে দণ্ডবত, যেন আমাদেরকে আশীর্বাদ করে। আর একটা হচ্ছে যে এই যে কদলী পাতা, কল্পবৃক্ষ বলা হয় এনাকে, এবং এই দধির ভাণ্ড আমাদের জন্য নয়, আমাদেরকে যখন ভগবান শ্রীকৃষ্ণ যখন হরিনাম দিয়েছেন, প্রসাদ দিয়েছেন, হরিবল কথা বলতেছেন কেন মারা? এতভাবে বলার পরে যদি আপনারা যদি এখানে কথা বলেন, আপনারা যদি শিক্ষায় শিক্ষিত না হন, আপনাদের ছেলে সন্তান হবে না। যেমন ছেলে যদি অপথে চলে, তাহলে আপনার থেকে সেই ছেলেকে সামলে আনার আপনি পারবেন, আর কেউ পারবে না। একজন মাই পারে একটা সন্তানকে রক্ষা করতে, বাবাই পারে না। একটা স্বামীকে রক্ষা করতে একটা স্ত্রী পারে, আর কেউ পারে না। তাই বলছি, মাদেরকে বলছি, যেখানে হরিনাম হবেন, আমার এখানে যারা আছেন শুনছেন, হরিনামের জন্য প্রাণ দিয়ে ফেলবেন, চেষ্টা করবেন। বাবাদের কেউ সাহায্য করবেন, আপনারা যেন, তারা যেন মনে করতে পারে, যেমন আমি যদি হরিনামের জন্য যদি কষ্ট করি, আমার সাথে যদি আমার স্ত্রীকে পাই, তাহলে আমি খুশি হব না? যাক, আমার স্ত্রী আমাকে সাহায্য করছে, আমার কষ্ট হবে না। এই দধির ভাণ্ড হচ্ছে শুধু এখানে সপ্তম পাতাল আছে, সে সপ্তম পাতালের যে কীট পতঙ্গরা আছেন, ভগবানের কাছে আর্জি করছিলেন, হে প্রভু, তুমি তো মানবের জন্য হরিনাম দিয়েছ, প্রসাদ দিয়েছ, আমাদের জন্য কি দিয়েছ, আমরা কিভাবে মুক্তি পাবো? তখন ভগবান এই দধির ভাণ্ডটা তাদের জন্য পাঠিয়েছেন। তা এই দধির ভাণ্ডটা এখানে পড়বে, সপ্তম পাতাল পর্যন্ত ভেদ করবে, এটার অনেক শক্তি। আরেকটা হচ্ছে ভগবান লীলা করেছেন, এখানে আমরা পাবো যেন ধাক্কা ধাক্কি না হয়। এই যে মা বিশাখা, শ্রী বিশাখা, ইনি হচ্ছেন অষ্টসখীর একজন, ইনি অষ্টসখীর একজন। এরা কারা জানেন? যখন রাম অবতারে যখন মা সীতা যখন মাটির ভিতরে ঢুকে গেছিল, তখন রাম কান্না করছিল বসে বসে। আমার দাদার একটু কষ্ট হচ্ছে, কান্না করছিল। তখন 60,000 মুনি ঋষি ছিল, জানেন আপনারা? 60,000 মুনি ঋষি ছিল। এই 60,000 মুনি ঋষি বলছে, ভগবান যখন মা সীতার জন্য এভাবে কান্না করছে, আগামী জন্মে আমরা এই 60,000 মুনি ঋষি সবগুলো একসাথে হয়ে অষ্টসখী হব। তাই ভগবানের পার্ষদ হওয়ার জন্য, কৃষ্ণের পার্ষদ হওয়ার জন্য এরা অষ্টসখী হয়েছে। তা আপনারা যদি দধির ভাণ্ড নিতে যদি মা একটু এটা হেলান দিও না, এখানে যদি ব্যথা লাগে, আঘাত লাগে, আপনাদের অপরাধ হবে। অনেকে কলা পাতা, ওই যে কদলি পাতা, এটা ছিঁড়ে ফেলেন, অপরাধ হবে। এটা কেউ ছিঁড়বেন না, প্রসাদ নেবেন।
তার আরো কোনো প্রয়োজন নেই। কষ্ট করে এসেছেন, যেন এখানে এসে যেন অপরাধ না হয়। যেমন আমরা বলি, এখানে এসে কথা বলা মানে নামকে হেলা করা, এখানে এসে অন্যমনস্ক হওয়া মানে নামকে হেলা করা। এখানে যে বলবে না দধির ভাণ্ডের পরে নামকে কি করছে, সেই জন্য সেটা মনে রাখবেন। ছেলে সন্তানরা যেন পূজা পার্বণে যেন খাইয়ে যেন মাতলামি না করে, ছেলে সন্তানকে রক্ষা করার জন্য আপনাদের দায়িত্ব। আপনার ছেলে সন্তানকে আপনারা ডাক দিয়ে যখন আস্তে আস্তে যখন খাবে না, পূজা পার্বণে, মহোৎসবে, অনুষ্ঠানে খাবে না, তখন তো তার ছেলে সন্তানকে সেই ডাক দেবে। এখন আমি যদি কেউ যদি মহোৎসবের মধ্যে বলেন, পূজায় বলেন, যদি আমি মাতাল করে নাচি, আমার ছেলে সন্তান কি করবে?
মাতাল হবে।
সেই জন্য বলছি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আছেন, ছেলে অকালে আমাদের মৃত্যু হয়, ইয়াং ইয়াং ছেলে স্ট্রোক করে মারা যায়, যায় না? কারণ কি? আগে তো এটা যাইতো না, তখন সভ্য ছিল, মদ খেয়ে মা দুর্গার সামনে নাচতো না, এখন মদ খেয়ে নাচে, তাই আমরা অকালে মরতেছি। যেখানে বলতেছে রং তামাশা, রাজসিক, এটা বলা হয় কি? রং তামাশা করা। ধর্মের মধ্যে মা দুর্গার সামনে যদি আমরা যদি কেউ যদি নাচে, এটা রং তামাশা করা না ধর্ম নিয়ে? তো ভগবান যদি, মা যদি রং তামাশা যদি মায়ের সামনে করা হয়, সেই মুক্তি হয়তো কিছু বলতেছে না। আমরা অকালে মরতেছি কি জন্য? এখানে শাস্ত্রের পুরো দম লেখা আছে, যারাই রং তামাশা করবে তারাই অকালে মরবে। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।